হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি নদীর পাড় দিয়ে, মানে নদীর বাঁধ পাড়ের যে বাঁধের উপরটা ওখান দিয়ে। আর দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম আস্তাবল মাঠের উপরে। আর এখানে দেখো এখনও কিন্তু ব্রিজের উপরে লাইট জ্বলছে, সবুজ, কমলা, সাদা। তো এই লাইটগুলি রাত্রেবেলা খুব সুন্দর আলো দেয়, কিন্তু এখন সকাল হয়ে গেছে তো তার জন্য সেই আলোটা বোঝা যাচ্ছে না। আর এদিকে দেখো সেদিন ছিল মহালয়ার সকাল, আর তারপরের দিনই মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে আমাদের উদয়পুরে ত্রিপুরেশ্বরী মন্দির উদ্বোধন করতে, তার জন্য জায়গায় জায়গায় বোর্ড টানিয়ে দিয়েছিল। তো দেখো এখানে কিন্তু শান্তিকামী সংঘের পুজোর প্যান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, বুদ্ধ মন্দির। আর আগরতলা শহরের মোটামুটি সবাই বুদ্ধ মন্দিরের পুজো দেখো কি তাই তো। তো এখানে মানে মহালয়ার সকালবেলা প্যান্ডেলটা এতটুকুই হয়েছিল। তো আমরা আজকে মহালয়ার সকালবেলা হাঁটতে বেরিয়ে কোথায় যাচ্ছি এটাই দেখার বিষয়। তো তোমাদেরকে এখনও কিছু বলবো না, আর একটু পরেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। আর এই দিকটাতে কিন্তু তেমন একটা ভিড় নেই, কারণ আর এখানে দেখো লেখা আছে ভিআইপি রোড। হ্যাঁ, আমরা তো আসাম আমরা তো সরি আমরা তো যাচ্ছি এয়ারপোর্ট রোড রোড দিয়ে। তো এয়ারপোর্ট রোডটা ভিআইপি রোড তোমরা সবাই জানো। আর দেখো আমরা এসে গেছি আসাম রাইফেলসের গেটে। তো আমরা এসেছিলাম আসাম রাইফেলসে। আর এদিকে দেখো বাঁদিকেরগুলো কোয়ার্টার। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ইটের তৈরি একটা রাস্তা দিয়ে, আর চারদিকে ঘাস। তো দেখতে অনেকটা পার্কের মতো ছিল জায়গাটা। তো আমার অনেক দিনের যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু যাওয়া হয়নি। আজকে অনেক দিনের একটা মনের ইচ্ছা পূরণ হলো। আর এদিকে দেখেছো তো ঝাড়ু দিচ্ছে, মানে সাফাই করছে। তারা কিন্তু কোনো রকম সাফাই সাফাই করবি না, তারা হচ্ছে আর্মি ক্যাম্পের লোক, আর্মি সিআরপিএফ ওইসব ওইসব ধরনের লোক, তাদেরই ক্যাম্প এটা। আর দেখো আমি কথা বলতে বলতে চলে এসেছি কোথায়, যেখানে আমার যাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল। দেখো এখানে লেখা আছে ওম নমঃ শিবায়, তোমরা আশা করি বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমি এসেছি শিব মন্দিরে। আর দেখো এখানে বিশাল আকারে একটা বট গাছ। তো এখানে আমি গিয়েছিলাম, আমি, কাকিমুনি আর পিসি। তো মহা আরও মানে আরও লোকজন যাওয়ার কথা ছিল, কিন্তু তারা তাদের আর যাওয়া হয়নি। আমরা তিনজনে গিয়েছিলাম। আরও একটা পিসি যাওয়ার কথা ছিল, মুনাই তুনাই যাওয়ার কথা ছিল, ওরা কিন্তু মানে যায়নি। তো এটা হচ্ছে শিব মন্দিরের যে নাট মন্দিরটা ওটা।
তো দেখো পিসি উঠে গেছে নাট মন্দিরে। তো এখন আস্তে আস্তে শিব মন্দিরে যাব। তো এই হচ্ছে শিব মন্দির। তো ভোলানাথের অনেক মন্দিরে গেছি, এখানেই আসা হয়নি। এখানে আসার ইচ্ছা ছিল অনেক দিনের, তো আজকে সত্যি এই আশাটা পূরণ করতে পেরেছি। আর এদিকে দেখো এই যে ভোলানাথ, উপরে বিশাল আকারের একটা কলসি থেকে ভোলানাথ মানে শিবলিঙ্গে জল পড়ছে। আর এখান থেকে বেরিয়ে ডান সাইডে ছিল একটা শেরওয়ালি মূর্তি, দেখো শেরওয়ালি মাতার মূর্তি। আর তারপরে এই সাইডটাতে আমি তো যাইনি কোনো দিন, ভেবেছিলাম এদিকে কিছু একটা থাকবে হয়তো, কিন্তু গিয়ে দেখলাম এদিকে দরজা আর ওখানে নন্দী। তো নন্দীকে আমি বাইরে থেকে আবার তোমাদেরকে দেখাবো, এখান থেকে ঠিকভাবে দেখাতে পারছি না, অনেকটা দূর। তো এদিকে তেমন কিছু আর ছিল না। এবার আমরা মানে আমি আবার ব্যাক করে আসছি। তো ব্যাক করে এসে এখানে ঠাকুরকে প্রণাম করে, তেমন এখানে তো আর তেমন কিছু নাই, তো মানে আমি বাইরে চলে যাই, বাইরে গিয়ে তোমাদেরকে বাইরের দিকটাও দেখাবো। তো দেখো বাইরে চলে এসেছি। আর এইটা তো নাট মন্দির দেখলি, আর এই হচ্ছে পুরো শিব মন্দিরটা। এখানে মানে শিবরাত্রির সময় অনেক মেলা হয়, অনেক লোকজনদের ভিড় হয়। আমি শুনেছি কিন্তু নিজের চোখে দেখিনি, কারণ কোনোদিন তো যাইনি। আর এটা কিন্তু অনেক পুরানোই শিব মন্দির। আর দেখো এই সাইডটা দিয়ে গিয়ে নন্দী মহারাজ, তো নন্দীকে আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভিতর থেকে সেইভাবে তোলা হয়নি। এই যে দেখো নন্দী ঠাকুর, আর এদিকে কিন্তু শিব শিব মন্দিরের ওই দরজাটা, যেটা দিয়ে আমি মানে বাইরের জায়গাটা তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। তো তারপর ওখান থেকে একটা আর্মির কর্মী আমাকে না করছিল ভিডিও করতে, তো ওইদিকে আর যাওয়া হয়নি। আমি ভিডিও করা বন্ধ করিনি, ওই জায়গাটা থেকে ঘুরে গেছি। তো যাই হোক, সব শেষে সবটাই দেখ মানে আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। এবার এখান থেকে বাইরে চলে আসছি। আর এই যে কোয়ার্টারগুলো, কোয়ার্টারগুলোর মধ্যে কিন্তু এখানে যে আর্মি ব্যাটালিয়ানরা, আর্মি ব্যাটালিয়ানের জওয়ানরা ওখানে কিন্তু থাকে। আর দেখো পিসি সামনে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি আর কাকুমণি পিছন পিছন হাঁটছি। আগে যখন ছোট ছিলাম তখন মহালয়ার সকালবেলা হাঁটতে বেরোতাম, আর অন্ধকার থাকতেই বেরোতাম। মাঝখানে অনেকটা বছর স্কুল লাইফ, কলেজ লাইফের পরে অনেকটা বছর কিন্তু ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। তো আজকে তিন বছর ধরে যাচ্ছি মহালয়া হাঁটতে বেরোচ্ছি। তো মহালয়া হাঁটতে বেরোচ্ছি। আর এদিকে দেখো সূর্যটা কিন্তু মোটামুটি উঠে গিয়েছিল, সূর্যের আলো দেখতে পাওয়া যাচ্ছিল। তো প্রথম মানে দু হাজার তেইশে গিয়েছিলাম আমাদের কলেজের মাঠে, তোমরা দেখতেই পেয়েছো। গত বছর গিয়েছিলাম বুদ্ধ মন্দিরে, আর এবার গেলাম শিব মন্দিরে। তো এই বুদ্ধ বেনুবন বিহার, এই বুদ্ধ মন্দিরে কিন্তু আমরা গত বছর গিয়েছিলাম। যারা আমার গত বছরের ভিডিওটা এখনও দেখোনি, তারা এই ভিডিওটাতে দেখতে পারবে যে বুদ্ধ মন্দিরটা কীরকম। যারা গত বছরের ভিডিওটা মিস করে গেছো তারা কিন্তু এই ভিডিওটা কোনোভাবেই মিস করবে না। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গা বাঁদিকে এই জায়গাটা মানে এই জায়গাটাতে কিন্তু গত বছর আমি রিলস বানিয়েছিলাম, ঠিক আছে? আর চলো এখন ভিতরের দিকে যাই, বুদ্ধ মন্দিরটা আবারও তোমাদেরকে দেখাই। আর এই বুদ্ধ মন্দিরের সাইডটা দিয়ে কিন্তু সাইডের যে গলিটা, ওই গলিটা দিয়ে কিন্তু আমরা এখন শিব মন্দিরে গিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো একটা শিউলি ফুলের গাছ, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, তার জন্য তোমাদেরকে একটু দেখালাম। আর গত বছর এই মন্দিরে এসেছিলাম আসাম আসাম রাইফেল শিব মন্দিরে যাব এই উদ্দেশ্যে, কিন্তু যেহেতু আমি ওই শিব মন্দিরে কোনো দিন যাইনি, আমি রাস্তাটা চিনতাম না, অথচ পাশের রাস্তাটাই ছিল, তার জন্য যেহেতু চিনতাম না আর যাওয়া হয়নি। তো পিসি চিনে, এর জন্য এবার আসলাম, পিসি নিয়ে গেছে, আর আমি আর কাকুমণি কিন্তু ফার্স্ট টাইম গেলাম। আর এই যে দেখো বুদ্ধ মন্দির, ভেতরে ঢুকে নি, তোমাদেরকে একটু জুম করে ঠাকুরটাকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা সাইলেন্ট পরিবেশ, মানে যারা বুদ্ধিস্ট বুদ্ধিস্ট শিষ্য তারা কিন্তু এখানে গিয়ে প্রার্থনা করে চলে আসে। আর দেখো তখন ঘড়িতে ছটা চল্লিশ বেজে গিয়েছিল দেখা যাচ্ছে, কিন্তু না, এই ঘড়িটা ফার্স্ট ছিল। আমরা যখন বাড়িতে এসেছি, এসে দেখি ছয়টা চল্লিশ বাজে, তার মানে এই ঘড়িটা পনেরো মিনিটের মতো ফাস্ট ছিল। তো যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে দেখো এই যে বুদ্ধ মন্দিরটা, খুব সুন্দর একটা পরিবেশ। সব থেকে বেশি ভালো লাগে যে এখানে মানে মানে লোক কথা বলে না বললেই চলে, একদম সাইলেন্ট পরিবেশ, একদম মানে বলে বোঝাতে পারবো না। যদি যাও কোনো দিন আগরতলা যারা থাকো তাহলে বুঝতে পারবে। আর এদিকে একটা কাঠগোলাচি গাছ, এই গাছটার নিচে গত বছর বসে বসে ফটো তুলেছিলাম। যারা গত বছরের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো। তো তোমরা এই ফুলটাকে কী বলো জানি না, আমাদের এখানে কাঠগোলাচি বলি। খুব সুন্দর একটা ফুল, খুব সুন্দর গন্ধ বেরোয়। আর এদিকে বাঁদিকে বুদ্ধিস্টদের সমাধি দেওয়া হয়েছে। আর এদিকে একটা বীর মহারাজা বীর বিক্রমের স্ট্যাচু, আরেকটা সম্ভবত বুদ্ধ মানে বুদ্ধেরই স্ট্যাচু দেওয়া। এবার আমি একটু বুদ্ধ মন্দিরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওইদিকে একটা পুকুর আছে, অনেক পুকুর বললেও ভুল, এটা একটা ঝিলের মতো খুব সুন্দর। আর এটা হচ্ছে বুদ্ধ মন্দিরের পেছনের জায়গাটা। আর এই জায়গাটাতেও কিন্তু গত বছর আমরা অনেক ছবি তুলেছিলাম। তো এবার তেমন একটা মানে তেমন ছবি তুলিনি, দুই তিনটা ছবি তুলেছি। আর এই যে দেখো আমি এবারও বুদ্ধ মন্দিরটাতে মানে যেতে পেরে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, চলো আমি আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে এগিয়ে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। আর এই যে দেখো তখন কিন্তু মানে তেমন একটা লোকজন ছিল না ওখানে, কয়েকজন লোক ছিল তারা বেরিয়ে এসেছে, আর কয়েকজন হালকা হালকা লোক তাও সামনের দিকে ছিল। আর দেখো পুজো দেওয়ার জন্য শিউলি ফুল গাছ থেকে পড়ছে, আর অনেক লোকজন কিন্তু মানে তুলে নিয়ে যাচ্ছে বাড়িতে পুজো দেওয়ার জন্য। ভীষণ ভালো লাগছিল। তো আমরা হেঁটে হেঁটে এখান থেকে বেরিয়ে নিয়ে নিয়েছি গাড়ি, আর হাঁটতে ভালো লাগছিল না। তো তবু আমি বলেছিলাম না হেঁটেই যাই, পিসি বলছে না গাড়ি করে চলে যাব, কারণ হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছিলাম। তো গাড়ি করে চলে এসেছি বাড়িতে, তার জন্যই মানে এক ঘন্টার মধ্যে বাড়িতে এসে গেছি, না হলে আর একটু টাইম লাগতো বাড়িতে আসতে। তো দেখো গাড়িটা একটু আসার পরে আরেকটা লোক হাত দেখিয়ে লোকটা উঠেছে সামনে, আর আমরা পেছনে বসে সবাই মানে সবাই পেছনে বসে গেছি, মানে আমরা তিনজন। আর কথা বলতে বলতে কিন্তু আমরা দেখো বাড়িতে চলে আসলাম। তো দেখো কাকিমুনি আর আমি কাকিমুনি আর আমি নেমে গেছি, আর পিসি কিন্তু ভাড়া দিয়ে দিচ্ছে। তো এবার গলির সামনে নেমেই গেছি, এবার বাড়িতে চলে যাব। তাই আজকে তিন বছর ধরে দীর্ঘদিনের ঘুমের পর মহালয়া হাঁটছি। ভাবি যে সবসময় তো দেরি করে ঘুম থেকে উঠি, আর একটা দিন সকাল সকাল উঠলে মনটাই আলাদা লাগে, মানে আলাদা একটা কেমন মানে একটা আলাদা এনার্জি আসে মনের মধ্যে। তো চলো এবার বাড়ি যাই।
তো বন্ধুরা আমরা হেঁটে বাড়িতে চলে আসলাম, আর কাকিমুনি আর পিসিও ওদের বাড়িতে চলে গেছে। তো তোমরা দেখতেই পেলে মহালয়া সকালবেলা দুটো মন্দিরে গিয়ে আসলাম। তো সকাল সকাল মানে মনটা একটু অন্যরকম হয়ে গেল, মন্দিরে যেতে কার না ভালো লাগে, তাই না? তো তোমরা কোথায় মহালয়ার সকালবেলা হাঁটতে গেছো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো ভোলানাথের টিকা, ভোলানাথের টিকা পরে এসেছি, তো আরও ভালো লাগছে সকাল সকাল ভোলানাথের টিকা পরতে পেরেছি। আর সবার জন্য দুর্গাপূজা খুব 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 ভালো কাটে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণে tata, bye bye, love you.